বাইরে ভাই, রাসেল ভাইপার যে উৎপাত শুরু করতেছে, বাংলাদেশের মানুষের শুধু ক্ষতি করতেছে।
কি কস, কোন হালা রাসেল ভাইপার? এর বাসা কই?
আরে বেটা, রাসেল ভাইপার একটা সাপের নাম, এটা বাংলাদেশের মানুষের শুধু দংশন করতেছে। এটা জানি কোন দেশ থেকে ঢুকছে।
আরে বেটা, এটা একটা সাপ, এটা একটা সাপ। সাপটা দিয়ে কি করবি? কোনানো আছে সাপে কি করবি? কোনানো আছে দেহা তো দেরলি আইলামি।
আরে বেটা, পিছনে জঙ্গল আছে, জঙ্গলে মনে হয় থাকতে পারে।
পিছনে জঙ্গল কোনানো, এনে জঙ্গল ভাই মো পাইলে আয় যাই তো দেখি গিয়া দেখি আয় যাই। ওই সাপ বেটা, ওই সাপ।
বাইরে ভাই, এই মোটা সাপ ভাই, আমার অনেক সুবল দিয়ে রে ভাই, তুই জানোস না।
তোর তো বেটা আমি আগে কইছিলাম রাসেল ভাইপার সাপ খুব ভয়ঙ্কর সাপ, তোর তো বেটা আগে কইছিলাম যাইস না।
ভাই লো যাই গিয়া ভাই, এই না থাকতাম না ভাই।
হ্যাঁ ভাই, চলো যাই গিয়া।
It's the motherfucking Eagle Double G.